মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মা আবুরে ফালাই জায়গা ওই দিন একটা রুগী পড়ে ঘুমাইছে আজকে সকালবেলা, তাহলে কিছু টাইম কাজ করতে পারি।
ভালো লাগবো না।
এগুলি অ্যালবামে থেকে যাবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের সকলকে স্বাগত our album চ্যানেলে। তো আজ দেখো রিশু কিন্তু ভীষণ মর্জি দেখাচ্ছে। ওরে সকালবেলা খাওয়ার পর রোদে একটু ঘুরে আনতো, তো আমি ঘুরাইতে নিচ্ছি, কিন্তু রিশু এদিকে ঘুরে আসার পরেই আর ওই তো না আরও ঘুরাইতে হইব, তো কুল হইতে বই রয়েছে আরও ঘুরাইতাম। আর রিশু ঠান্ডা মানে ঠান্ডা শীতকালে মানে প্রচণ্ড ঘুমাইতেছে দেখতেছি, ঠান্ডাটা সহ্য করতে পারে না, নয়টা বাজে ঘুমাতে উঠে। আর এখন কুলই ছাড়তে যেতেছে না রিশুয়ে। কই বাবা তুমি, কই তুমি? আর রিশু আজকে প্রচণ্ড কাশতেছে, কে জানি না, সকাল থেকে ভীষণ কাশি ওর। আজকে আজকে ভাবতেছে আর ইনহেলারটি আবার রিপিট করুন, মাঝখান দিয়ে বন্ধ করে দিছিলাম। ডাক্তার কাছে মানে কাশিটা বাড়লেই ওই ইনহেলার ইনহেলারটি হ্যাঁ আবার দিতাম। আর একটা খুশির খবর এসেছে, আমার রিশু পাস কমপ্লিট হয়ে ছয় মাসে পড়ছে, তাই না শুনু? ও শুনু। আর রিশুর অ্যাক্টিভিটি আমার কাছে মনে হইতেছে আর আমার কাছে একটু দেরিতেই সব কিছু হইতেছে, যেহেতু প্রিমেচিওর বেবি এবং অনেকটি রোগে পড়ছে, প্রথম জন্ডিস, তারপরে আড়াই মাসে আবার পড়ছে, বুকে কফ জমে আছে, গা আইসিইউতে আসলাম আট দিন। তো রিশু এটা মানে কদিন পর পরই একটা রোগে পড়তেছে, তো এর থেকে আমার একটু গ্রোথটা মানে গ্রোথ হইতেছে, মানে হের মাইলস্টোনটি মনে হইতেছে যে একটু লেটই হইতেছে হের অ্যাক্টিভিটিটি। এখনও কিন্তু উল্টানোর চেষ্টা করতেছে, কিন্তু এরকম সম্পূর্ণ করেনি, সম্পূর্ণভাবে এখনও সে উল্টাতে পারে না, চেষ্টা করতেছে। আর যেহেতু প্রিম্যাচিওর একটু লেট হইব ডাক্তারে করছে।
না ভালো লাগে না। নুরি বাজে কই আজকে নুরি ভাই
তো এদিকে আমার শাশুড়ি মা বাড়িতে গেছে, আর এদিকে মা আবার আইসে।
বলে তো ভালো গো, না কত ভালো
তোমরা আগে আগের ভিডিওটাতে আমি কইছি।
ভালো ভালো থাকবে নাকি মন্দ থাকবে না?
আর মার লগে আমারও দুই মাস পরে দেখা, আবুরও দুই মাস পরে দেখা। আর আবু আছে না, মা যেদিনই মা আবুরে ফেলায় জায়গা ওই দিনই একটা রুগে পড়ে। দুইবার দেখছি মা যতদিন জায়গা রুগে পড়ে জায়গা, বাড়িতে গিয়ে মাও রুগে পড়ে আছে দুই মাস পরে, খুব কষ্ট পাইছে, নাতিরে দেখতে পারে না।
আবার মা এটাও কইছে এখন নাকি আমার তো বেশি নাতির টান বেশি, আমার লেগে বেশি আয় না, নাতির লেগে অত বেশি মনে পড়ে। এইটাই মনে সব মারা কয় নাতির টান আয় পড়ে, আসল তো সুদের টান বেশি। হ্যাঁ, আর ঈশ্বরে কোনো মতে আমি বিছনাত রাখতে পারতাছি না, হ্যাঁ কুলো ঘুরবো, আর নাহলে রোদ্রে যে নিছি নিচে এনে ঘুরবো। টানলাম কে রে, বিছনাত কোনো মতে রাখন যেতেছে না। তো রিশু একটু ঘুমানেই করতে পারতাছি আমি। আর অনেক দিন পর, অনেক দিন পর মানে প্রেগনেন্সি, অনেক দিন প্রেগনেন্সি তো করছি না, প্রেগনেন্সির সময় কিছু কিছু করছি, মানে অনেকদিন করছি, কিছু কিছু দিন করছি, কিন্তু আবুর পর আমি আর করছি না। আবু যখন হয়েছে তারপরে কিন্তু আর করছি না। আজকে আমি প্রথম মা আইসে, আমার শাশুড়ি মা যেহেতু শরীরটা খারাপ তাই তো বাড়িতে গেছে, তারপর আবার মা আইসে, কিন্তু রিশু ঘুমাইছে আজকে সকালবেলা, তাই অনেক কিছুটা আমি কাজ করতে পারি।
তা আজ কিছুটা আমি রান্না করছি, রান্না করছি বেগুন দিয়ে ট্যাংরা মাছ, মাছের মাথা দিয়ে লাউ আর ঘন্ট। আর বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর এই রান্নাগুলি তোমরা পুরানো সেই রান্নাবান্না চ্যানেলে পেয়ে যাবে। তা এখন আমি আজকে আমি রান্না করছি কিছুটা, মা কেটে দিয়েছি, তো আমি রান্নাগুলি পূরণ দিচ্ছি। আর দুপুরে যখন আমরা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছি তখন রিশু কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। তো ঘুম থেকে ওঠার পর বিকালে দেখো রিশু কি সুন্দর খেলা করছে। আর রিশু কিন্তু এখন ধরা শিখে গেছে। এগুলি অ্যালবামে থেকে যাবে, তাই এই চ্যানেলটির নাম দেওয়া our album. বিশেষ করে রিশুর জন্য এইগুলি এই চ্যানেলটা খোলা। তো দেখো আমাদের রিশু ধরা জিনিসটা কিন্তু শিখে গেছে। দেখো দুই হাত দিয়ে কিভাবে টানছে। হ্যাঁ, তো এই কিউট মোমেন্টগুলি না ক্যামেরা বন্দি করে রাখছি, পরে এগুলো দেখলে ভালো লাগবে।
তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি ব্লগটি। দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।